একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় একশো কিলোমিটার হলে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? দেখেন, একটি ট্রেনের দৈর্ঘ্য কত? দুইশো কিলোমিটার, দুইশো মিটার। একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, ট্রেনটির গতি ঘন্টায় ঘন্টায় একশো কিলোমিটার, ঘন্টায় মানে প্রতি ঘন্টা, এক ঘন্টায় একশো কিলোমিটার। এক ঘন্টা যদি যায় একশো কিলোমিটার, তাহলে তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? যেহেতু এখানে মিনিট চাইছে আর ঘন্টায় গতিটা একশো কিলোমিটার আছে, মিনিট চাইছে, তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, যেহেতু এন তিরিশ মিনিটে চাইছে, তাহলে আমরা ঘন্টারে আমরা মিনিটে রূপান্তর করলাম। আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে দেখেন, সুতরাং ষাট মিনিটে যায়, ষাট মিনিটে এক ঘন্টা, এক ঘন্টা মানে ষাট মিনিট, ষাট মিনিটে কত কিলোমিটার যায়? ষাট মিনিটে যায় একশো কিলোমিটার, একশো কিলোমিটার। ষাট মিনিটে যদি যায় একশো কিলোমিটার, তাহলে এক মিনিটে যায় ষাট মিনিটে একশো কিলোমিটার গেলে এক মিনিটে বেশি যাবে না কম যাবে? অবশ্যই এক মিনিটে কম যাবে। কম মানে ভাগ, একশো ভাগ কত? ষাট কিলোমিটার। ষাট মিনিটে যায় একশো কিলোমিটার, এক মিনিটে যায় ষাট ভাগের একশো কিলোমিটার। তাহলে আমরা কত হয়ে যায়? তিরিশ মিনিটে কত দূরত্ব অতিক্রম করবে? তিরিশ মিনিটে। তাহলে আমরা এখানে লিখতে পারি তিরিশ মিনিটে যায়, যেহেতু তিরিশ মিনিটে তাহলে এটা গুণ হবে, তিরিশ যেহেতু বেশি তাহলে একশো গুণ তিরিশ নিচে আছে ষাট। তাহলে আমরা যদি কাটাকাটি করি, তিরিশ দোকানে ষাট এবং দুই কাটলে পঞ্চাশ দোকানে একশো, কি হলো? পঞ্চাশ কিলোমিটার। আবার ভালো করে বুঝেন, একটি ট্রেনের দৈর্ঘ্য দুইশো মিটার, এই যে আপনাদের দুইশো মিটার, এটা কোনো কাজে লাগবে না, এটা।